বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ তৃণমূলের সঙ্গে আতাত রেখেছে এমন অভিযোগ তুলে সন্দেশখালী এলাকায় পোস্টার ছেয়ে পড়েছে। বিজেপির ওই জেলা সভাপতি তাপস ঘোষ পরিকল্পনা করে সন্দেশখালীর মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে ফাঁসিয়েছে বলে পোস্টারে উল্লেখ করা হয়েছে। শনিবার সকালে সন্দেশখালী, সরবেড়িয়া, রামপুর, ধামাখালি সহ বিভিন্ন জায়গায় এই পোস্টার দেখতে পাওয়া যায়। এই পোস্টার স্থানীয় বিজেপির মণ্ডল সভাপতি শান্তনু পাইকের পক্ষ থেকে এমনটাই লেখা রয়েছে। এই প্রসঙ্গে বিজেপির মণ্ডল সভাপতি শান্তনু পাইকের দাবি, তার পক্ষ থেকে এই পোস্টার দেওয়া হয়নি। তৃণমূলের আইপ্যাক পরিকল্পনা করে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি করার জন্য এই রকমভাবে পরিকল্পনা করে পোস্টার দিয়েছে। লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালী এলাকায় পোস্টার নিয়ে যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে।
এই লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গের 42টা সিট এবং ভারতবর্ষে 543টা সিটে হচ্ছে, এমনটা না সন্দেশখালিতেই হচ্ছে। তো এমন একটা পরিবেশ তৃণমূল ভয় পেয়ে তৈরি করেছে যেন নির্বাচনটা সন্দেশখালিতেই হচ্ছে। আর এটা তৃণমূল এবং আইপ্যাকের একটা চক্রান্ত, যাতে বিজেপির মধ্যে একটা অন্তর্দ্বন্দ্বের পরিবেশ তৈরি করা যায়। কারণ আমাদের জেলা সভাপতি অত্যন্ত দক্ষ সংগঠক এবং পার্টির সর্বস্তরের কার্যকর্তার সাথে ওনার সুন্দর তালমিল, আমাদের 31 জন মণ্ডল সভাপতির সাথে ওনার অতীব সুসম্পর্ক আমি যেটা উপলব্ধি করেছি। এবং জেলা সভাপতি আমাদের তাপসদার নেতৃত্বে সন্দেশখালিতে ভারতীয় জনতা পার্টির সংগঠন যেভাবে ত্বরান্বিত হয়েছে তাতে তৃণমূল ভীত। এই পরিস্থিতিতে তৃণমূল পার্টি, তৃণমূল এবং আইপ্যাক আমাদের পার্টির মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব এবং অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার জন্যে এই ধরনের যোগসাজশ করছে।
তো হাতাত আছে যদি লোকে বলে, তো এর কি উত্তর দেওয়া যাবে? প্রথম কথা। দ্বিতীয় কথা, এই ধরনের কোনো পোস্টার পড়েছে আমার চোখে এখনো আসেনি, ধরে নিচ্ছি পড়েছে। পড়ার পরে আমি দেখলাম, শুনলাম, শুনছি যেটা, যে ওই পোস্টারটা লিখেছে নাকি দলের অন্তর থেকে কারা লিখেছে, আমার কোনো শুনলাম মণ্ডল সভাপতির নাম এসছে। এক গলা জলে দাঁড়িয়ে কেউ যদি বলে যে না, এই শান্তনু পাইক আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ করেছে, আমিও বিশ্বাস করব না, আর শান্তনু পাইকও এই ধরনের কথা বলবে না। তার জেলা সভাপতির ওপরে তার যথেষ্ট আস্থা আছে, আর সবাই জানে।
দেখুন, সন্দেশখালীর সত্য প্রকাশিত হয়েছে। সন্দেশখালী যে একটা বিজেপির ষড়যন্ত্র ছিল, চক্রান্ত ছিল, সেটা বাংলার মানুষের কাছে সত্য প্রকাশিত হয়েছে। আর একটা ঘটনা হচ্ছে, পুঁজিপতিদের টাকায় ভারতীয় জনতা পার্টি চলে। সারা বছর ভারতীয় জনতা পার্টির কর্মীরা মানুষের সঙ্গে থাকে না, সাথে থাকে না, পাশে থাকে না। পুঁজিপতিদের টাকা বিজেপির জেলা সভাপতির কাছে আসছে, জেলা সভাপতির কাছে কতটুকু থাকবে, মণ্ডল সভাপতির কাছে কতটুকু থাকবে, এই নিয়ে ওরা গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়েছে। ওরা ভোট করবে কি, ওরা পুঁজিপতিদের লুটের টাকা কীভাবে নিজেরা লুট করে খাবে, এই কারণেই মণ্ডল সভাপতি, জেলা সভাপতিরা লড়াইয়ে নেমে পড়ে।